হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন আর 12টা দিয়েছে কলেজ সার্ভিস কমিশন আর 12টা দিয়েছে তাহলে 12 বছর যদি স্কুলে কলেজে শিক্ষক নিয়োগ না হয় 15 বছর ওই সেই স্কুলে সেই মাদ্রাসায় ছাত্র ভর্তি হবে চলে গোটা দেশে বিজেপি নতুন শিক্ষা আইন নিয়ে এসে নতুন শিক্ষা নীতি নিয়ে এসে গোটা দেশে সরকারে বিদ্যবিদ্যালয় বিদ্যালয় বিশ্ববিদ্যালয় কলেজ বিদ্যালয় তুলে দিচ্ছে আর মমতা ব্যানার্জি সেই মোদীর পনেরো বছরে কোন ছাত্র থাকবে না তখন এই সিন্ডিকেট রাজে তৃণমূল নেতারা মনে করছে কি মজা স্কুলের মাঠ স্কুলের জমি স্কুলের গাছ স্কুলের বাড়ি এই সবগুলো নিলাম করা যাবে আমাদের ঘরে ছেলে মেয়েরা কথা করবে 34 বছর যখন ধানポン সরকার ছিল আমরা বলেছিলাম স্কুলে পড়তে পারে এমন বয়সে ছেলে মেয়েরা কেউ স্কুলের বাইরে থাকবে না আর এখন মোদি আর দিদি মিলে বলছে তোমরা স্কুলে থাকবে কেন লকডাউন থেকে এখন পর্যন্ত ছুটি ছাটা করে দিয়ে এমন অবস্থা করেছে যেখানে স্কুলগুলো থেকে ড্রপ আউট হচ্ছে ছেলে অন্য রাজ্যে গিয়ে পড়ে যায় ভূমি করছে আমাদের এই বাংলাকে আমরা তিন তিন করে গড়ে তোলার চেষ্টা করেছিলাম আমরা সব করেছিল একথা বলি না পূজদার জমিদার ভিতরে লড়াই কর আমরা বলেছিলাম লালন যায় জমিদার দেবালে থেকে আপনারা সেন বরদা করেছি 14 লক্ষ একর জমি যারা ভূমির কি ক্ষমতা পেয়েছে বাইরে তো একবার মাটি খুঁজে পেলে মানুষ মাথা তুলে দাঁড়াতে চায় আর মাথা তুলে দাঁড়াতে হলে শিক্ষার প্রয়োজন হয় শুধু শিক্ষা দিতে হবে না তাহলে যারা পড়াশোনা করলো তারা যাবে কোথায় চাকরি চায় তাহলে কল কারখানা তুলতে হবে আমরা যেমন শুধু ভূমি সংস্কার না ক্ষুদ্র মাঝারি সেচের ব্যবস্থা করে এক ফসলি জমিতে দুই ফসলি তিন ফসলি করেছি আমাদের কৃষকরা মেহনতি মাথার ঘাম পায়ে ফেলে তারপরে ফসল ফলায় একদিকে সেই ফসলের দাম পাচ্ছে না

এই বিজেপি আর তৃণমূলের রাজত্বে যুথ কর্পোরেশন ইন্ডিয়ার নাম আর শোনা যায় না ফুড কর্পোরেশন ইন্ডিয়ার নাম শোনা যায় না আমরা পঞ্চায়েত করেছিলাম যাতে কৃষকদের গ্রামের মানুষদের গরিব গুরুদের পাশে আপদে বিপদে পঞ্চায়েত থাকে আমরা বলেছিলাম শুধু লোকসভা নয় শুধু বিধানসভা নয় গ্রামে গ্রামে গ্রাম সভা আর শহরে পৌরসভা আজকে দাঁড়িয়ে সেটা নীতিরাজের আখড়া হয়ে গিয়েছে মমতা গ্রামসভা থেকে বিধানসভা চৌপাট করেছেন আর মোদী রাজ্যসভা লোকসভা চৌপাট করেছে এখন সামনে লোকসভা নির্বাচন আমরা বলি সাধারণ নির্বাচন কিন্তু এই নির্বাচনটা কোনো সাধারণ নির্বাচন না এটা অসাধারণ নির্বাচন ওই যে বিজেপি বলে না ওয়ান নেশন ওয়ান ভোট এক জাতি এক ভোট আসলে এইবারের নির্বাচন হচ্ছে ওদের দিক থেকে বিজেপির দিক থেকে এই ভোট শেষ ভোট এরপরে ভোট মানুষ দিতে পারবে কিনা পার্লামেন্ট থাকবে কিনা জনপ্রতিনিধি থাকবে কিনা এই সব ভেঙে চুরমার করে দিচ্ছে নতুন পার্লামেন্ট ভবন তৈরি করছে কিন্তু পার্লামেন্টের মধ্যে কোনো আলোচনা হয় না আর যখন পার্লামেন্টে কোনো আলোচনা হয় না আইন পাশ হয়ে যাচ্ছে বাজেট পাশ হয়ে যাচ্ছে কোনো আলোচনা হচ্ছে না তখন সড়কে নামতে হয় কৃষকদের মারার জন্য আর আদানি আম্বানির জন্য তিনটে কৃষি বিল নিয়ে এসেছিল তারপরে জানেন লকডাউনের সময় থেকে করোনার সময় থেকে কৃষকরা আজও লড়ছেন হরিয়ানায় দিল্লিতে পাঞ্জাবে উত্তরপ্রদেশে ওই আইন প্রত্যাহারের কথা বলেছিল কৃষকদের মান্ডি কৃষককে ফেরত দিতে বলেছিল বলেছিলাম আমদানি হাতে দিতে চেয়েছে কৃষক তার ফসলের দাম পাবে না কেন ন্যূনতম সহায়ক মূল্য হবে না কেন কেন সারে ভর্তুকি দেওয়া হবে না কেন সারের কালোবাজারি হবে এসব প্রশ্ন কে করবে এসব প্রশ্ন যাতে না হয় সেজন্যই বিজেপি তৃণমূল মিলে বলেছিল বিধানসভায় লোকসভায় অ্যাসেম্বলিতে কোন লাল ঝান্ডার না থাকে তাহলে কৃষকের কথা কেউ বলবে না বেকারদের কথা বলবে না মজুরদের কথা বলবে না মা বোনদের কথা বলবে না এই জন্যই ওরা চোর জোটোর কটিপতি ব্যবসায়ী চিটফান্ডের মালিক খরে কালো সাংমতে মালিক খেলোয়াড় দশর হচ্ছে নায়ক নায়িকা গায়ক গায়িকা ভোটে দেখানোর জন্য অনেক কেনা দা কোরে দেয় আর কারুজেwidetilde বলে এই দেখো তৃণমূল কংগ্রেস চমক দিলো এই দেখো বিজেপি কিরকম চমক দিলো কিসের চমক আজকে তৃণমূল পার্টি তারিখ ঘোষণা করেছে চাল এক একবার হচ্ছে যে কখনো না কখনো বিজেপির এমএলএ ছিল বা ইউপি ছিল বা এখনো বিজেপির এমএলএ আছে সে এখন তৃণমূলের প্রার্থী আবার বিজেপির যে প্রার্থী তালিকা বের হচ্ছে দেখবেন তার মধ্যে যে তৃণমূলের ছিল সে এখন বিজেপিতে আছে এই ঘর থেকে ও ঘরে যাচ্ছে আর ভোটের সময় দেখায় বিজেপির আর তৃণমূলের মধ্যে কত লড়াই হচ্ছে কত ঝগড়া হচ্ছে টেলিভিশনের চ্যানেল একটা অ্যাঙ্কর একজন মালিক একটা সম্পাদক এক কিন্তু মাঝখানে দুটো ঘাস করে দিয়ে এদিকে বিজেপি তৃণমূল যেমন হয় যেমন ভারত পাকিস্তান হয় এরকম ভোটের আগে বিজেপি আর তৃণমূলের মধ্যে একটা নাটক দেখাতে চায় কিন্তু আসলে কি লড়াই হচ্ছে লুটেরা কখনো লুটেরাকে ধরে চোর কখনো চোরকে ধরে এই জন্য আমরা বলেছিলাম গত বছর চোর ধরো জেল ধরো বাংলার পুলিশ তৃণমূল করলে চুরি করুক ধর্ষণ করুক ফোন করুক তাকে ধরবে না আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে পানি কেসে মিথ্যা জড়ানো ওই জন্য অগ্রত বলেছিল না যা যা কেস দিয়ে দে পানি কেস দিয়ে দে হাজার হাজার ছেলে মেয়েদেরকে তারা মিথ্যা মামলা দিয়েছে এমনকি তৃণমূল করে তাদেরও ছেলেদেরকে ঢুকিয়ে দিয়েছে ভয় পাওয়ানোর জন্য আমরা বলছি সিপিআইএম যেটা মানে মিথ্যা মামলা সব প্রত্যাহার করা হবে এবং যারা জেল বন্দী আছে মিথ্যা তাদের সবাইকে মুক্তি দেওয়া হবে এটা হচ্ছে সালে যখন বামফ্রান সরকার এসেছিলো আমরা সব রাজনৈতিক বন্দী মুক্তি দেওয়া সরকার বলেছিলাম এবং প্রথম ক্যাবিনেট বৈঠকে সবাইকে মুক্তি দেওয়া হয়েছিল কারণ জেলগুলো তো খালি করতে হবে কারণ জেল যদি খালি না হয় বেবসুর লোকেরা যারা আছে তাদের যদি খালাস না করি তারা এতগুলো সব খেয়ে যে চুরি যে চুরি করে দর্শন করে মোটা সোটা হয়েছে ওদের জায়গা কথা হবে ওদের রাখার জন্য তো জায়গা নতুন নতুন রাতারাতি জেল তৈরি করা হবে না ব্রিগেডকারের গ্রাউন্ডে বলেছিল এই দেখবেন পঞ্চায়েত মানি কন্ট্রাক্টের টাকা তালভাটের টাকা ঘরের টাকা একশো দিনের কাজের টাকা রেশনের দুর্নীতি দমকল বিভাগে নিয়োগের দুর্নীতি কৃষি দপ্তরে নিয়োগের দুর্নীতি কোথায় না এত টাকা খেয়ে সব নাদুস হয়ে গেছে আর ওরা মনে করেছিল তৃণমূলের ঝান্ডা ধরলে ওদেরকে কেউ পাকড়া করবে না চিট ফান্ডের টাকা থেকে নামদা সারদা লোকজন ভ্যালি আমরা কি বলেছিলাম এই জন্য তো বলেছিলাম চোর ধরো যে ধরো কারণ এই যে সব দেখছেন কালো কালো স্করপিও গাড়ি নিয়ে ভরে আর রাতে মা বোনদের পার্টি অফিসে নিয়ে গিয়ে ইজ্জত লোটার চেষ্টা করে আঙুল ফুলে করা হয়েছে তো বারো বছরে আখের মেশিন দেখেছেন আখ মারাইয়ের মেশিন হ্যাঁ মোটা মোটা সব থাকে না সেগুলোকে মেশিনের মধ্যে ঘুরিয়ে দেয় আর দুটো চাকা থাকে তার মাঝখানে ঢুকিয়ে দিলে শুধু চাকাটা ঘোরাতে হয় সব রস বেরিয়ে আসে আমরা ওই চাকাটা ঘোরাতে চাইছি ঘুরবে চাকা

আর তৃণমূলের নেতারা ঘর বানাচ্ছে টাকা রাখার জন্য মানুষ টাকা জোগাড় করে ঘর বানানোর জন্য আর তৃণমূল নেতারা ঘর বানাচ্ছে তাদের কাছে এত কালো টাকা আছে সেটা লুকিয়ে রাখার জন্য কিন্তু ইডি সিবিআই সবাইকে ধরছে ধরলে তো ভাই কোটা বাইরে ব্রিগেডে বক্তৃতা করতো আজকে জেলের মধ্যে ঘানি টানত ওই যে মমতা গেল মোদীর কাছে কথা বলতে এবার কিছু না সেদিন এসছিল আগে যতবার যেত

মমতা ব্যানার্জি বলেছে মোদীর কাছে কেন গিয়েছিলেন বলে এমডিএম আর এমনি এমনি কেউ যায় না যে মনমোহন সেন করেছিল এমনি এমনি সেটা বলার জন্য সেই টাকা পেয়েছিল তাহলে আজকে তৃণমূল এসে বললো লালকে শেষ করে দেবো মুখে দুটো ক্লাস লাগিয়ে রাখো মিছিল করবে না মিটিং করবে না এখানে আমাদের অফিস দখল করেছিল শুনলেন জামিনের কাছে ওই ভুগুপাড়া রানীগঞ্জে রায়গঞ্জ রানীগঞ্জের দৌড়ে এখন এর সন্ত্রাস করছে গত দুদিন আগে আমি ওখানে গিয়েছিলাম হাজার হাজার মানুষ বেরিয়ে এসছে পুলিশকে দিয়ে ভোট করতে দেয়নি আমরা পুলিশকে বলছি তোমাদের নদী তোমাদের ডান্ডা তোমাদের বন্দুক তোমাদের গাড়ি তোমাদের মাইনে তোমাদের রেশন ওই গাড়িতে তেল কোন তৃণমূল বিজেপি দেয় না এই গরিব গুরব মানুষ যে ট্যাক্সের পয়সা দেয় সেই ট্যাক্সের পয়সা দিয়ে তোমাদের ফুটুনি হয় সুতরাং পুলিশের চাকরি করলে আইন মেনে কাজ করতে হবে তৃণমূলের লাইনে গেলে চলবে না পঞ্চায়েত নির্বাচনের পরে হাইকোর্টে আমরা টেনেছিলাম এসপি ডিএসপি আইসি

পুরো করতে হবে হবে তো হবে একসাথে হবে এইটাই খেয়াল রাখবেন লাল ঝান্ডা যখন বলে একসাথে হিন্দু মুসলমান মন্দির মসজিদ তপশিলি আদিবাসী রাজবংশী নেপালি পাহাড় সমতল উত্তর দক্ষিণ আমরা সব মানুষকে একটা করতে চাই এটা মানুষের শক্তি যারা বলেছিল লাল ঝান্ডার শক্তি কমে গেছে আসলে লাল ঝান্ডা শক্তি কমেনি আমাদের কৃষক আন্দোলনে আমাদের শ্রমিকের আন্দোলনে আমাদের বেকার যুবদের কাজের দাবি লড়াইয়ে মা বোনের সম্মানে নিচতে এই শক্তি কমে গিয়েছিল তাহলে আবার লাল ঝান্ডা মজবুত করলে এই বাংলার মানুষের শক্তি আবার ফিরে পাবে ওরা বলেছিল না মানুষকে ভাগ করো মাঝখানে বিজেপি চলে আসলো কেও বলল বিজেপি কাটতে তৃণমূল করতে হবে আর কেউ বলল তৃণমূল কাটতে বিজেপি করতে হবে দেখবেন আমাদের দেশে ভোট হয় এপ্রিল মাসে আর এপ্রিল মাসের 1 তারিখ এপ্রিল ফুল হয় এইজন্য বাস ফুল আর কমল ফুল কেউ কারো দিচ্ছে লড়াই দুই ফুল মিলে বাংলার মানুষকে এপ্রিল ফুল করেছে সুতরাং আমি মার্চ মাসে বলছি সামনের এপ্রিল মাসে আপনাদের শপথ নিতে হবে কোন কেউ এপ্রিল ফুল আর নতুন করে হবে না কারণ কাক কাকের মাংস খায় না যে শুভেন্দু আজকে বিরোধী নেতা বিজেপির নেতা সে দু হাজার আঠারো পঞ্চায়েত এখানে বলেছিল না বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি কাউকে কমিশন না জমা দিতে দিয়ে দামর দিয়ে যদি পঞ্চায়েত দখল করো তাহলে পাঁচ কোটি টাকা দেবে এসব পঞ্চায়েত সমিতি প্রধান কর্মাধ্যক্ষ জেলা পরিষদ তৃণমূলের লোকজনকে শুভেন্দু কোটি কোটি টাকা দিয়ে নিয়োগ করেছিল না তারপরে সেই টাকা দিয়ে বিজেপিতে চলে গেল না আর সেই টাকা ছড়িয়ে এখন খবরের কাগজিশনে শুভেন্দু আজকে শাহজাহান কালকে শুভেন্দু আজকে শাহজাহান কিন্তু সন্দেশ খালীতে যখন শাহজাহানের কথা বললো বিজেপি শিবু হাজরা উত্তম সরকার এইসব নাম নিল না তখন বললো ওটা বাংলাদেশ থেকে কেউ এসেছিল আবার আজকাল বাংলাদেশি বলে না এসেছিল মানে এখানকার তৃণমূলেরা সব ভালো আমরা চোরকে চোর বলতে ভয় পাই না গুন্ডাকে গুন্ডা বলতে ধর্ষককে ধর্ষক বলতে দাঙ্গাবাজকে দাঙ্গাবাজ বলতে আমাদের বাঁধে না আপনারা জানেন পার্লামেন্টে

কিন্তু সবাইকে চোর আমরা বলতে পারছি না ওই চোরের দলে কয়েকজন নাম লিখেছে বলে আমি এই মঞ্চ থেকে তাদেরকে আপিল করছি আপনারা একটু দূরে সরে যান যারা চোর নয় তারা তৃণমূলে থাকবেন না তাহলে বাকি সবাইকে আমরা মন খুলে চোর বলতে পারবো তার কারো লাগবে সরছে এই দুদিন আগে জঙ্গিপুরে দেখলেন না সুজন চক্রবর্তী এসেছিল তাই তো একদম সন্ধ্যার কাছে তৃণমূলের ঝান্ডা চলে যোগ আমরা এখানে যারা কংগ্রেস দল করে তাদেরও বলছি দু নয় সালে রাতারাতি কংগ্রেস তৃণমূলের সঙ্গে জোট করেছিল পার্লামেন্ট নির্বাচনে তখনই কলকাতায় আমি হেরেছিলাম আর তারপর দু এগারোতে কংগ্রেস আর তৃণমূল একসঙ্গে সমঝোতা করেছিল তারপরে দু হাজার এগারোতে লাইটেস্ট বিল্ডিং এ মমতা দিয়ে বসেছিল কংগ্রেস যদি নেতাদের কাজ না দিত তালে পড়েছি আমরা কংগ্রেস আর বামপন্থে করবি যেখানে লড়াইছি এক সঙ্গে সেকালে পুলিশ গুন্ডা হসতা তাদের মোকাবিলা মানুষ করেছে তাই আজকেও বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে যদি লড়তে হয় আমাদের সবাইকে এক সঙ্গে হতে হবে জাতপাত ধর্ম বর্ণ নির্বিশেষে তারপরে নীতিগত লড়াই হবে কিন্তু এইখানে দাঁড়িয়ে কংগ্রেসের নেতারা দিল্লিতে বসে কি দেখছেন আমি জানি না কিন্তু তলার কর্মীরা বুঝতে পেরেছেন যারা মাটির কাছে আছে মাটির আওয়াজ শুনতে পাচ্ছেন আমি দিল্লির কংগ্রেসের নেতাদেরও বলবো ওই আকাশে ঘুরলে হবে না মাটিতে কান পাত বাংলার মাটি কাঁদছে বাংলার মানুষের রক্ত ছড়ছে আর বিজেপি আর এখানে হিন্দু মুসলমান উত্তর দক্ষিণের নাম করে মানুষকে ভাগ করছে এখানে আমরা একসঙ্গে হতে পারি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন আমরা বলেছিলাম একসঙ্গে বলেছিলাম আবার যখন জরুরি অবস্থা করেছে আমরা তার বিরোধিতা করেছি যখন ব্যাংক ন্যাশনালাইজেশন হয়েছে যখন ফরিন ন্যাশনালাইজেশন হয়েছে তখন আমরা একসঙ্গে সমর্থন করেছি আবার যখন একটু এদিক ওদিক করেছে তখন তার বিরুদ্ধেও লড়েছি এটা হচ্ছে নীতিগত অবস্থান আমরা বলেছি লড়াইটা নীতির জন্য হবে আর ওরা বলেছে লড়াইটা মুখের জন্য হবে এই যে বলছে না অমুক খেলোয়াড়কে নিয়ে এলাম অমুক নায়ককে নিয়ে এলাম অমুক নায়িকাকে নিয়ে এলাম আর এই বসিরহাটে তো নায়িকা ছিল এমপি নুসরাত জাহান আর সন্দেশ খাতে যখন মা বোনদের ইজ্জত উঠছিল আজকে যখন মা বোনেরা ঝাঁকা লাঠি নিয়ে তৃণমূলকে তাহা করছে তখন সে এমপি কে দেখা যাচ্ছে তাহলে এমএলএ এমপি তাহা হবে মানুষের প্রতিনিধি হবে মোদি বলছে মোদি ছবি দেখে প্রতিনিধি করো মমতা বলছে মমতার ছবি দেখে প্রতিনিধি করো ওদের মধ্যে ঝগড়া কিসে রেশন নিয়ে ঝগড়া আমাদের জিনিসের দাম নিয়ে ঝগড়া আমাদের আর নদী আর মমতা নদী ঝগড়া হচ্ছে রেজার্ভেশনের থলেতে মোদীর ছবি থাকবে না মমতার ছবি থাকবে স্কুলের ব্যাগে মোদীর ছবি থাকবে না মমতার ছবি থাকবে করোনা সময় যখন মানুষ মরছিল কবরস্থান পায়নি শ্মশান পায়নি যখন আমাদের ছেলে না রেড ভলেন্টিয়ার হয়ে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে মাস্ক নিয়ে স্যানিটাইজার নিয়ে ছুটছিল তখন এই দুয়ারে সরকার দেখা যায়নি তখন মোদী সরকার পিএম কেয়ারের নাম করে

মানুষকে খেপাচ্ছে আমরা বললাম হিসেব দিতে হবে এখন স্টেট ব্যাংক বলছে যে না আমাদের একটু সময় লাগবে কে টাকা টাকা কোথায় গেল কে দিল সবচেয়ে বেশি বিজেপি পেয়েছে আর সবচেয়ে দ্বিতীয় হচ্ছে তৃণমূল তাহলে আমরা হিসেব চাইছি মমতার কাছে যখন আমরা আমফানের টাকা হিসেব চেয়েছিলাম একশো দিনের কাজের টাকার ঘপলা হিসেব চেয়েছিলাম ঘরের টাকা হিসেব চেয়েছিলাম তখন বলেছিল তোমাদের টাকা তোমাদের হিসেব কেন দেবো কার টাকা এখন মোদী এসে বলছে এত হাজার কোটি টাকার আমি বিজ্ঞাপন দিচ্ছে এত হাজার কোটি টাকার উন্নয়ন করছি কার টাকা মোদী যখন বলে আয়ুষ্মান ভারত মমতা যখন বলে স্বাস্থ্য সাথী আর আমাদের মা বোনদের বলে আমি এক হাজার দিচ্ছি দেড় হাজার দিচ্ছি পাঁচশো দিচ্ছি ভান্ডার দিচ্ছি বলে না বলে গেলে দু হাজার সমব্যাথী মদ খেয়ে বললে দু লাখ কার টাকা কে দেয় আমি আপনি একটা হোটেলে খেতে যান জিএসটি দিতে হয় একটা জামা কিনুন জিএসটি দিতে হয় এখন তো সবাই এসব কেনে যেখানে যা কিনবে দেখবেন দামের পরে লেখা থাকে জিএসটি এইটা হচ্ছে ন পার্সেন্ট রাজ্যের সরকার ন পার্সেন্ট কেন্দ্রের সরকার জিনিসের দাম আর ওরা খুশি হচ্ছে কারণ যত দাম বাড়বে তার উপর তত পার্সেন্ট ট্যাক্স হবে আচ্ছা যখন নিচ্ছে আপনার কাছ থেকে পকেট খালি করে তখন কিন্তু বলছেন ডিজেলের দাম পেট্রোলের দাম কেরোসিন তেলের দাম যখন বাড়ছে তখন বলছে না আর যখন একশো টাকা কমিয়ে দিয়েছে বলে মোদিজি আপনাকে গিফট দিল ভোটের আগে একশো টাকা কমাবে আর ভোটের পরে চারশো টাকা বাড়াবে এই যে মিড ডে মিলের সময় খাবার চুরি করছে দিন চুরি করছে সবজি দিচ্ছে না ছেলে মেয়েদেরকে আর ভোটের আগে লিস্ট বার করে বলে ডিম দেবো সয়াবিন দেবো বলে না সব আর ভোটের পরে এ বাচ্চাদের খাবারও চুরি করেছে এই যে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছে কেন গেছে রেশনে আটা যেটা গরু ছাগল খাবে না সেটা আমাদের খাইয়েছে আর তার চেয়ে কোনো কেউ টাকা নিয়েছে এই জন্য শাহজাহান উত্তম সরকার আর শিবু হাজরাকে গ্রেপ্তার করছিল না কারণ ওই টাকা শুধু শাহজাহান শিবু হাজরা নেয়নি ওই যে তৃণমূল বলেছিল বারোয়ানার মধ্যে ষোলোআনার মধ্যে বারোয়ানা চার আনা পঁচাত্তর পার্সেন্ট ভাবে পঁচিশ পার্সেন্ট খাও রুট করো কিন্তু কালীঘাটে বারোয়ানা দেবে আর চার তুমি রাখবে এই আশেপাশে যত চোর চোরটা দেখছেন এরা আসলে এঘাট ওঘাটে চার চাকা থেকে দুই চাকা থেকে যে সিভিক ভরেন্টিয়ার টাকা নিচ্ছে এই যে তোলাবাজি হচ্ছে যা লুট হচ্ছে তার চা আনা এখানে আর বারোয়ানা কাটিয়ে দিচ্ছে এঘাট ওঘাট তুলে কালীঘাটে আমরা যখন বলছি ইডিসি এই সব চোদ্দ কে যদি প্রিয় কে কাকু কে মাকু কে তো তুমি অন্তত কালীঘাটে যাও ওখানে কত টাকা আছে দেখো এখানে হচ্ছে সেটিং মোদি বলছে না কালীঘাটে যাও না আমরা বলছি কালীঘাটে কালি চালে কত টাকা আছে বার করো তখন বিজেপি কি বলছে না জ্ঞান মসজিদের নিচে কি আছে সেটা খুলে দেখতে হবে না ওই

হকাদের জন্য ওরা লাঠি গুলি পুলিশ দিয়ে বললো কোনো কথা শুনবো না তখন মাঝখানে বিজেপি যে এসে ছাপান্ন ছাপ্পান্ন কি হ্যাঁ কি করে বুঝলেন এই যে হচ্ছে এই যে খবর আমাদের এখন মোদী কি গ্যারান্টি বলছে না এভাবে টাকা দিয়ে বিজ্ঞাপন করে যেটা নেই সেটা হবে যাবে ভাইরা বলে আসা বোঝা রাখবেন আমরা এই জন্য আজকে দশ তারিখে দশ জায়গায় মিটিং করবো বলেছিলাম চোদ্দ জায়গায় মিটিং হচ্ছে একই সঙ্গে কিন্তু এরপরে আপনাদের কাজ পাড়ায় মহল্লায় বুথে গ্রামে আলপথ পেরিয়ে সাঁপো পেরিয়ে মানুষের কাছে যেতে হবে সেই মানুষকে লাল ঝাণ্ডার তলায় নিয়ে আসতে হবে যারা একটু নড়ে গিয়েছিল যারা একটু সরে গিয়েছিল যারা একটু ভয় পেয়েছিল যারা হয়তো আমাদের বোকামের জন্য বা ফুলের জন্য একটু অভিমানে দূরে চলে গিয়েছিল গত এক বছর ধরে তাদেরকে গোটা বাংলা জুড়ে আমরা আবার জবা করেছি ইনসাফ ব্রিগেড হয়েছে আপনারা দেখেছেন ইনসাফ যাত্রা হয়েছে যৌবনের জনগণের সমাবেশ হয়েছে এটা ওই মমতা ব্যানার্জির ফ্যাশন প্যারেডের এর নয় কোটি কোটি টাকার বিজ্ঞাপন দেওয়ার ডিম হাতের আয়োজন নয় মানুষ নিজের পয়সায় নিজের রসদ জোগাড় করে পথ হেঁটেছেন পঞ্চাশ দিন ধরে আর তারপরে ছেলে গিয়েছেন এই মুর্শিদাবাদে সবচেয়ে বেশি দিন ছিল আমাদের যৌবনের পদযাত্রা আপনারা যেভাবে সমর্থন করেছেন মানুষের আরো বেশি আশা বেড়েছে মুর্শিদাবাদের এই পলাশীর প্রান্তরে ইংরেজের সঙ্গে দালালি করেছিল চাপড়া আর সেখানে বাংলার স্বাধীনতা সূর্য ডুবেছিল মনে আছে বাঙালির পুনে লাভ হয়েছে ট্রাইবেঞ্জাব ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল আজকে বাংলাকে শাসন করছে ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের বিরুদ্ধে তৃণমূল লড়তে পারবে না কারণ চোর জোর লড়াই করতে পারে না ইডি সিবিআই এর ভয় আছে

এবং সেখানে কোনো ধর্ম মন্দির মসজিদ জাত থাকবে না ওটা নিজের ব্যাপার যখন রমজান হবে রোজা রাখবেন যখন পুজো হবে পুজো করবেন বড়দিন হবে তখন গিয়ে যিশু খ্রিস্টের কথা বলবেন কিন্তু যখন ভোটের কথা হবে যখন রাজনীতির কথা হবে যখন কাজের কথা হবে যখন মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়াইয়ের কথা হবে যখন ফসলের দামের কথা হবে পরিযায়ী শ্রমিক আজকে মুর্শিদাবাদ জেলায় সবচেয়ে বেশি আমাদের ঘরের ছেলে মেয়েরা কে জন্য জন্মেছে কাশ্মীরে গিয়ে পাহাড়ের উপরে তার টানবে কেরালে গিয়ে পাহাড়ের উপরে উঠবে মিজোরামে গিয়ে ব্রিজ ভাঙাবে বানাবে সিকিমে গিয়ে ভাগ বানবে আর তারপরে সেখানে বন্যা হোক ঝড় হোক বরফ পড়ুক দুর্ঘটনা হোক সেখান থেকে লাশ আসবে বাংলার ছেলেরা এই জন্য জান নেয়নি তাদের লাশ আমরা দেখতে চাই না আমরা চেয়েছিলাম আমাদের ছেলে মেয়েদের শিক্ষাকে দক্ষতাকে বাড়িয়ে এই বাংলাকে আমরা গড়ে তুলতে চেয়েছি আমাদের পূর্বপুরুষরাই মাটিকে অনেক রক্ত দিয়ে সেচ দিয়েছেন সেইখানে দাঁড়িয়ে আমরা ঐক্যের মিনার গড়ে তুলবো গোটা বাংলা গোটা দেশকে পথ দেখাবে যদি বাংলার মানুষ এক কাটা হয় এই ঐক্যের আহ্বান জানালাম আর এই মুর্শিদাবাদ থেকে যেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের স্বাধীনতা কেড়েছিল আমরা ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের বিরুদ্ধে নতুন স্বাধীনতার লড়াই লড়ব আমাদের আবার গোটা দেশে রাজি আছেন হবে রায়